ডুয়ার্সে খাঁচাবন্দি চিতাবাঘ। এবার মাল ব্লকের ডামডিমের চাকলা বস্তি এলাকায় বন দপ্তরের খাঁচায় আটক পড়ল চিতাবাঘটি। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা এসে খাঁচাবন্দি চিতাবাঘ নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েক সপ্তাহ ধরে চিতাবাঘের উপদ্রব বেড়েছিল এলাকায়। বাড়ির ছাগল, হাঁস, মুরগি, শুকর নিয়ে যেত চিতাবাঘ। এরপর গ্রামের মানুষের দাবি মতো এলাকায় খাঁচা পাতে মালবাজার বন দপ্তর। গত কয়েকদিন আগেই ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হয়। শনিবার সকালে স্থানীয় মানুষ খাঁচা পাতা এলাকা থেকে চিতাবাঘের গর্জন শুনতে পান। এরপর খাঁচার সামনে গিয়ে দেখেন খাঁচার মধ্যে আটকে রয়েছে চিতাবাঘ। স্থানীয় মানুষজন বন দপ্তরকে খবর দিলে খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যান তারা। স্থানীয়দের দাবি, এলাকায় আরও চিতাবাঘ রয়েছে, তাই আবারও এখানে খাঁচা পাতা হোক। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, স্ত্রী চিতাবাঘটিকে উদ্ধার করে লাটাগুড়ি নিয়ে যাওয়া হবে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর সুস্থ থাকলে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
बच्चा है, ज्यादा बड़ा नहीं है। देख, चोट लगा लिया पूरा। मैं नहीं करो, नहीं करो, नहीं करो। छील छाल लिया पूरा, नाखून सब तोड़ लिया। ठीक है, चोट लगा, देखा है? मुंह कान सब फोड़ लिया।
कोना में भादुर लेखा लटक गया।
केरो बनासिस का?
আর আর ওইটা দিয়ে হবে না তো ওইভাবে, ওই।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।
Sandwip auto লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।